আসসালামু আলাইকুম। কি ভাবছেন আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব? না, আজ আমি কোনো রেসিপি শেয়ার করছি না। আজ আমি শেয়ার করছি খুব সহজ একটি ব্যাপার, সেটা হচ্ছে বাজার থেকে আমরা যখন কাঁচা বাজার পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসি, তখন কোনটা কিভাবে সংরক্ষণ করতে হয় সেই পদ্ধতিটা বা সেই টিপসটা আজকে শেয়ার করছি। আমি জানি সবাই কম বেশি আপনারা এই নিয়মগুলো জানেন বা এই পদ্ধতি অবলম্বন করেন, তবু আমি যেভাবে সংরক্ষণ করে থাকি সেই পদ্ধতি বা সেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি শেয়ার করছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ বাজার থেকে আনার পরে যে পদ্ধতি আমি অবলম্বন করে থাকি বা যেভাবে সংরক্ষণ করে থাকি, তো সেই পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কারো না কারো ভালো লাগবে, কারণ যারা জানেন না তাদের একটু হলেও উপকার হবে। বাজারের সাথে বেশ কিছু ধনিয়া পাতা এবং কাঁচামরিচ নিয়ে এসেছিল বন্ধের দিন, তো সেগুলো আমি প্রথমে কি করেছি, ধুয়ে তারপর পানি ঝরতে দিয়ে রেখেছিলাম একটি স্ট্রেনারে। তারপরে বারান্দায় একটু আমি নেড়ে দিয়েছিলাম, সেই সময়টাতে একটু রৌদ্র ছিল, তো পানিটা শুকিয়ে যাবার পর আমি টিস্যু দিয়ে চেপে তারপরে এখন ধনিয়া পাতাগুলোকে গোড়াটা আর কি বেছে নিচ্ছি, অর্থাৎ মূলটা ফেলে দিচ্ছি। একইভাবে আমি কাঁচামরিচগুলোকেও ধুয়ে তারপর পানি ঝরতে দিয়ে রেখেছিলাম একটি স্ট্রেনারে। পানি ঝরিয়ে যাবার পর তারপরে আমি বারান্দায় নেড়ে দিয়েছিলাম। রোদে দেওয়ার পর একটু শুকিয়ে যাবার পরপরই রুমে নিয়ে এসে আর একটু ভিজা ভিজা অবস্থা ছিল, আমি টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। কাজটা আপনারা কিন্তু কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা না ধুয়েও রাখতে পারবেন। আর কি আমি যেভাবে রেখেছি এটা আমার কাজটা একটু সহজ হয়ে গিয়েছে, তো আমি এভাবেই সংরক্ষণ করে থাকি সবসময়। তাহলে আমি যখনই রান্না করি আমার ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসে চটপট আমি রান্নাটা শেষ করে নিতে পারি। তা না হলে এগুলো বেছে তারপর ধুয়ে নিয়ে কাজ করতে হয়, সেই সময়টাতে অনেক একটা হ্যাসেল হয়ে যায় আমার জন্য। যেহেতু আমরা ইউটিউবার, আমাদের কাজের কিন্তু অনেক চাপ থাকে। যখন রান্নাঘরে কাজ করতে যাই, কোনো একটা ভিডিও নিব, তখন কিন্তু আমাদের এই কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো বেছে নিতে বেশ সময়ের প্রয়োজন হয়ে যায়। তো তখন অতটা সময় আমাদের জন্য থাকে না, কারণ এমনিতেই একটা ভিডিও যখন আমরা শ্যুট করি তখন কিন্তু আমাদের এক একটা রেসিপি নিতে কমপক্ষে 2 ঘন্টা সময় লেগে যায়। কাটা বাছা করে ধুয়ে রেডি করে তারপর রেসিপিটা নিয়ে থাম্বনেল তৈরি করা বেশ অনেকটা সময়ের ব্যাপার। যারা আমার মতো ইউটিউবার আছেন তারা অবশ্যই জানেন। তো কাঁচামরিচগুলোকে আমি এখন এভাবে বেছে নিচ্ছি। আর আমি কি করব, এই কাঁচামরিচগুলোকেও একটি বক্সে, এয়ারটাইট বক্সে আমি উপরে একটি টিস্যু, নিচে একটি টিস্যু দিয়ে তারপর রেখে দিব। আর আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পেয়েছেন ধনিয়া পাতাগুলোও কিন্তু রাখার সময় আমি একটি এয়ারটাইট বক্সে প্রথমে নিচে একটি টিস্যু দিয়ে নিয়েছিলাম, আর তারপরে আমি কাঁচামরিচ বা ধনিয়া পাতাগুলো উপরে রেখে তারপর একটা টিস্যু দিয়ে দিয়েছিলাম।
তো আমার এই বক্সগুলো কিন্তু টাপারওয়্যারের বক্স, এটার দুটো বাটন আছে। তো কোনটা রাখলে কোন বাটনটা অন করব সেই প্রসেসিংটাও আমি বলে দিচ্ছি, যাদের টাপারওয়্যার বক্স তারা অবশ্যই বুঝতে পারবেন। যদি আমরা শাক পাতা বা ধনিয়া পাতা এই জাতীয় জিনিসগুলো এই বক্সে রাখি তাহলে একটা বাটন কিন্তু খোলা রাখতে হয়, আর যদি আমরা কাঁচামরিচটা রাখি তাহলে দুটো বাটনই বন্ধ করে রাখতে হবে। তা আমি দেখিয়ে দিব, এই যে দেখেন বক্সের পাশে কিন্তু দুটো সাদা বোতামের মতো আছে। এই দুটো যদি আমি কাঁচামরিচ রাখি তাহলে বোতাম দুটো আমি বন্ধ রাখি, আর যদি আমি ধনিয়া পাতা রাখি তো এই যে একটি আমি খুলে দিব। এতে করে আমার ধনিয়া পাতা আর পচে যাবে না, ভালো থাকবে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। এবারে চলেন চিলি ফ্লেক্স কিভাবে আমি তৈরি করি। চিলি ফ্লেক্স তো আপনারা যারা ইউটিউবার আমার মতো তাদের অবশ্যই রেসিপি তৈরি করতে কাজে লাগে, আর যারা সাধারণ গৃহিণী তাদের খুব একটা লাগার কথা নয়, তবুও যাদের লাগে তারা আমার এই রেসিপিটি দেখে অবশ্যই জেনে নেবেন। বেশ কিছু শুকনো মরিচ বাজার থেকে নিয়ে এসে আমি বোটাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটি টাওয়ালের সাহায্যে শুকনো মরিচগুলোকে মুছে নিয়েছি, আর আমার বারান্দায় একটু রোদে দিয়ে আমি গরম করে নিয়েছিলাম। তারপরও আমি চুলায় একটু হালকা ভেজে নিয়ে আমি এখন গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিব, 2-3 বার ঘুরিয়ে নিব, খুব বেশি জোরে ঘুরাবো না, তাহলে কি হবে বেশি গুঁড়ো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার চিলি ফ্লেক্সটা তৈরি হয়ে গিয়েছে। রেড চিলি ফ্লেক্স আমরা কিন্তু যে কোনো রেসিপিতে যখন পাকোড়া বা কাবাব যে যেটাতে আপনারা ব্যবহার করে থাকেন, চটপটি, ফুচকা এ জাতীয় খাবারগুলোতে যখন আমরা ব্যবহার করতে যাই তখন একটু রেড চিলি ফ্লেক্স তৈরি করে নেওয়া কিন্তু কঠিন। তৈরি করে নিলাম রেড চিলি ফ্লেক্স। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।